হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো লেবু লঙ্কা মুরগি। নতুন বন্ধুরা, আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো শুরু করি। প্রথমে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল নিয়েছি। এবার চিকেনগুলোকে একটা একটা করে সাদা তেলের মধ্যে দিয়ে মাঝারি আঁচেতে হালকা করে ভেজে তুলে নিলাম। ওই তেলেতেই একটা স্টার অ্যানান্স, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, 5-6টা গোলমরিচ ফোড়ন দিলাম। এবার দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি তেলের মধ্যে বেশ খানিকটা লাল করে ভেজে নিচ্ছি। এবার 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা চিকেনগুলো এর মধ্যে দিয়ে 5 মিনিট হালকা আঁচেতে কষিয়ে নেব। 100 গ্রামের মতন টক দই ফেটিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে পাতিলেবু স্লাইস আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে নিলাম। এবার 1 চামচ পাতিলেবুর রস আর 1 চামচ গন্ধরাজ লেবুর রস দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার টেস্টের জন্য 1 চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়েছে। এবার পরিমাণ মতন জল দিয়ে ফুটতে দেবো 2 মিনিটের জন্য। নামানোর আগে 2 চামচ ফ্রেশ ক্রিম দিয়ে একটু নেড়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।